পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির সারা দেশে যে 2025 থেকে 2028 মেয়াদের যে নির্বাচন, আজকে 5/12/2025 যথারীতি চট্টগ্রাম জেলায়ও একইভাবে অনুষ্ঠিত হয়েছে। আমাকে এই নির্বাচন পরিচালনা করার জন্য আমাকে চেয়ারম্যান হিসাবে নিয়োগ প্রদান করা হয়েছিল। আমি আপনাদের সার্বিক সহযোগিতায় আমার দুইজন সম্মানিত সদস্য নির্বাচন বোর্ডের জনাব ফারুকী এবং ইকবাল ভাই, তারা দুজনের সহযোগিতায় আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছেছি এবং সুষ্ঠু সুন্দরভাবে আমাদের ইলেকশন শেষ হয়েছে। এখন আমাদের সব, অর্থাৎ আসল যে মুহূর্ত, ফলাফল ঘোষণার সময়, আমরা এখন ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। ফলাফল ঘোষণার আগে আমাদের ঢাকা থেকে দুজন সম্মানিত পর্যবেক্ষক এসেছেন। তাদের মধ্যে অন্যতম একজন পর্যবেক্ষক আপনাদের সামনে কিছু কথা বলবেন। তিনি তার পরিচয় দিয়েই আপনার বক্তব্য রাখবেন। আমি ওনাকে অনুরোধ করছি তার বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম। আমরা স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে চিটাগাংয়ের যে নির্বাচনের দায়িত্ব যাদেরকে দিয়েছিলাম, ওনারা সুন্দরভাবে একটা সুষ্ঠু নির্বাচন পরিচালনা করে আজকের একটা সুন্দর অবস্থায় আপনাদের কাছে ফলাফল ঘোষণা করবেন। তো আমি আমার পরিচয়টা দিই। আমি মোহাম্মদ আনোয়ার ইসলাম, আমি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির আমার ইয়েতে নির্বাচন পরিচালনা কমিটির আমি কিন্তু সদস্য সচিব। আমার এখানে আসার কথা না, তারপরেও আমি বিশেষ করে আমার আন্তরিকতার কারণে আমি এখানে আসছি, কারণ আমি ছোটকালে আপনাদের মাঝে ছিলাম। আমার প্রতিষ্ঠানের নাম ইউনিক লাইব্রেরি। আমি এখানে বড় হয়েছি, লেখাপড়া করেছিলাম এখানে, এবং আমার ব্যবসা পরিচালনা করে আমি এক সময় ঢাকা চলে গেছি আমাদের ব্যবসায়িক কারণে। তারপরেও চট্টগ্রামের জন্য আমার যথেষ্ট আন্তরিকতা। আমার বড় ভাই বন্ধুরা এখানে এই ব্যবসা বাণিজ্য করেন, তার ভিতরে আমাদের হারুন ভাই আমার ভাইয়ের একান্ত নিকটতম বন্ধু ছিলেন। আমাদের সৌরভ ভাই আমাদের ব্যবসা বাণিজ্যের সাথে অনেক দিনের সম্পৃক্ততা ছিল। যাই হোক, আমি মোটামুটি যেটা আশা করে আসছিলাম সেই আশাই হয়েছে, সুন্দর একটা নির্বাচন হবে, এটাই কথা। হার জিত চিরদিন থাকবে, হার জিত তো আসবেই। আপনার সর্বক্ষেত্রে মানুষ যখন প্রতিযোগিতা করে তখন একটা পক্ষ জিতে আর একটা পক্ষ হারে, এটা নিয়ম। তবে মন খারাপ করার কিছু নেই, কারণ যারা এখন এবারে নির্বাচন করে প্রতিপক্ষতার সাথে আপনারা নির্বাচন পরিচালনা করেছেন, আপনারা আগামীতে আরো ভালো করবেন। আপনারা সবাই সাথে যেখানে যেখানে আপনাদের যে কোনো কারণে আপনাদের দুর্বলতা ছিল সেগুলোকে কেটে উঠে আপনারা পরবর্তী সময়ে আমাদের মাঝে আবার নির্বাচন করবেন, আবার সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন হবে। আপনারা আমাদের এখানে অনেক কর্মকর্তা জন্ম হবে ইনশাল্লাহ, আসবে, ছোটরা আসবে, বড়রা যাবে, এটাই নিয়ম। তবে আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সমিতির সাংগঠনিক কাজকর্ম করবেন, সেই প্রত্যাশা আমি আশা করি। কারণ আপনারা কোনোখানে বিদ্বেষমূলক কোনো আচরণ কেউ কারোর সাথে করবেন না, আমার এটা অনুরোধ। যারা নির্বাচিত হয়েছেন তারা যেমন করে দায়িত্বপ্রাপ্ত তারা কাজকর্ম করবেন, যারা হন নাই তারাও ওনাদেরকে সহযোগিতা করবেন, এটা আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে। তো আপনারা সবাই মিলেমিশে থাকবেন। সর্বশেষে কথা হলো, আমরা সকল মানে সবকিছুর শেষে আমরা লাইব্রেরিয়ানরা আমরা সবাই একটা পরিবারের অন্তর্ভুক্ত, একটা পরিবারের সদস্য আমরা। আমরা সবাই সবার সুখে দুঃখে সবাই সামিল হব, সবাই সবাইকে সহযোগিতা করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমাদের পরিচালনা নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান সাহেব উনি আপনার ফলাফল ঘোষণা করবেন, আপনি ওনারা ফলাফল দেবেন, এটাই এখনকার পরবর্তী কার্যক্রম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে কোনো নির্বাচনে আপিল বোর্ডের কাজ থাকে সবাই পরে, কিন্তু এবার আমাদের এই নির্বাচন যেহেতু স্বাভাবিকভাবে হতে পারে না, স্বাভাবিক বলতে যে বারবার স্থগিত হয়েছে, ভোটার লিস্ট করতে দেরি করেছে, ভোটারদের আমাদের সাপ্লাই দিতে, আমাদের লিস্ট সাপ্লাই দিতে সমিতির পক্ষ থেকে দেরি করা হয়েছে, ফলে আমরা সবকিছু দেরি করেছি, ফলে অভিযোগের পাহাড় ছিল। এই অভিযোগগুলো যিনি নিষ্পত্তি করেছেন আমাদের আপিল বোর্ডের সম্মানিত সভাপতি আন্দরকিল্লা, আপনাদের কিছুদিন আগে যে নির্বাচন হলো, সেই নির্বাচনের অন্যতম সেক্রেটারি যিনি নির্বাচিত হয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, জনাব মোহাম্মদ ইনু সাহেব, উনি ওনার কিছু কথা বলবেন, তারপরেই আমি আমার রেজাল্ট ঘোষণা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা যে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি একটা কাজের জন্য, যেটা আমরা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, নিয়মতান্ত্রিকভাবে কোনো গন্ডগোল ছাড়া যে আমরা একটা আপনাদেরকে নির্বাচন উপহার দিতে পেরেছি, সেজন্য মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি এবং আপনাদেরকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এ বলে আমি আর কিছু বললাম না। ঠিক আছে।
আমরা এখন সেই মহেন্দ্রক্ষণ যে রেজাল্ট ঘোষণা করার, আপনাদের স্বাভাবিকভাবে কেউ জিতবে, কেউ বিজিত হবে, কেউ জয়ী হবে। আল্লাহর ওয়াস্তে আপনারা মনের মধ্যে কোনো ধরনের যাতনা কিংবা খুশি, অতিরিক্ত খুশি রাখবেন না এবং আমাদের যে ভুল ত্রুটি আল্লাহর ওয়াস্তে আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমরা সার্বিকভাবে চেষ্টা করেছি একটা সুন্দর ভালো নির্বাচন আপনাদেরকে উপহার দেওয়ার জন্য এবং আপনারা যে যার যার বাসায় এই অনুভূতিটুকু নিয়ে আপনারা বাসায় ফিরে যাবেন এবং কোনো ধরনের কারোর সাথে কোনো ধরনের মনোমালিন্য কিংবা এই ধরনের কোনো মনের মধ্যে রাখবেন না। আমি প্রথমে সদস্য যারা নির্বাচিত হয়েছেন তাদের নাম এক এক করে বলছি। প্রথম হয়েছে, সদস্য পদে যিনি প্রথম হয়েছেন তিনি নকিব মাহমুদ সালেহ। সদস্য আরাফাত লাইব্রেরি।
আসসালামু আলাইকুম।
তিনি 264 ভোট পেয়েছেন। দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ আজিজুল হক, ভোটার নম্বর 224, 242 ভোট পেয়েছেন। তৃতীয় হয়েছেন মোহাম্মদ নুরুল হুদা, 236 ভোট পেয়েছেন, ভোটার নম্বর 263।
বাইরে আছে।
চতুর্থ হয়েছেন মোহাম্মদ খালেদ সরোয়ার, প্রফেসর মোহাম্মদ খালেদ সরোয়ার, অধ্যাপক মোহাম্মদ খালেদ সরোয়ার, ভোটার নম্বর 56, তিনি 200, আচ্ছা, ঠিক আছে, চতুর্থ খালেদ সরোয়ার, তিনি 235 ভোট পেয়েছেন। পঞ্চম হয়েছেন আধুনিক লাইব্রেরি মোহাম্মদ ইসলাম। 11তম হয়েছেন নুরুল আলম চৌধুরী রবি।
এই তোমার হাতটা নামাও।
12 হয়েছে মোহাম্মদ রিদওয়ান। 13তম হয়েছেন মোহাম্মদ আজিজুল হাসান। 14তম হয়েছেন মোহাম্মদ ফজল করিম।
আসসালামু আলাইকুম।
রাজ্জাকুল হায়দার 15তম, পঞ্চদশ। রাজ্জাকুল হায়দার। 16তম হয়েছেন মোহাম্মদ কামরুল উদ্দিন। কামরুল উদ্দিন উনি নির্বাচনের বিধিমালা আজকে ভঙ্গ করেছেন। সবাইকে চকলেট খাওয়াবেন। একেবারে কেউ কিছু মনে করে নাই।
চকলেট বাবা।
ষোলোতম হচ্ছে মোহাম্মদ, ষোলো হচ্ছে কামরুল উদ্দিন। 16তম হচ্ছে
এই মাইক বন্ধ হয়ে গেছে, মাইক বন্ধ হয়ে গেছে।
সুজন। মোহাম্মদ কামাল, মোহাম্মদ কামাল। আমরা নিচে থেকে বলে আসতেছি, যেহেতু নিচে থেকে সবগুলা বলি। কোষাধ্যক্ষ পদে যিনি নির্বাচিত হয়েছেন জনাব জহির রায়হান।
যুগ্ম সাধারণ সম্পাদক পদে প্রথম হয়েছেন মোহাম্মদ আজিজ উদ্দিন।
আমি আপনাদের সকল
সাধারণ সম্পাদক পদে দ্বিতীয় হয়েছেন তৈয়ব হোসেন সিদ্দিক। যুগ্ম সাধারণ সম্পাদক পদে তৃতীয় হয়েছেন মোহাম্মদ আইয়ুব খান। আমরা এখনো আইয়ুব খানকে ধরাইতে পারি নাই। চতুর্থ যুগ্ম সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মহিবুল্লাহ খান।
তোমরা কি করবে ভাই, সাংবাদিক?
জনাব মোহাম্মদ সোহেল রানা। জেলা শাখার যিনি কান্ডারি সাধারণ সম্পাদক, এখন আমরা সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করব। সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন বদিউল আলম চৌধুরী সৌরভ।
সহসভাপতি পদে দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ শফিউল্লাহ ভূঁইয়া, এসবি শফি। তিনি তৃতীয় হয়েছেন সহসভাপতি পদে অধ্যাপক প্রদীপ কুমার দত্ত।
হাত তুলিও না, হাত তুলিও না।
আমি আমার এই বিজয়ের জন্য সবার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
জনাব মোহাম্মদ মোজাম্মেল হক।
বিজয়ের আনন্দ আপনাদের সবার মাঝে ভাগ করে দিলাম।
গরু না খাওয়ালে আপনি ভাগ করে দিলাম। সভাপতি নির্বাচিত হয়েছেন কাজী প্রকাশনী অ্যান্ড প্রিন্টার্সের স্বত্বাধিকারী কাজী মোহাম্মদ মোর্শেদ। তিনি সভাপতি নির্বাচিত হয়েছেন। আমাদের সবার শ্রদ্ধেয় জনাব এম ফজল আহমেদ হারুন।
যে গুরু দায়িত্ব আপনারা আমার নেতৃত্বে আমাদের পূর্ণ প্যানেলকে দিয়েছেন, আপনাদের প্রত্যেকের সহযোগিতা নিয়ে চট্টগ্রাম জেলা শাখাকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে আমরা বলছি যে আমরা যেন বাংলাদেশের সেরা জেলা হিসাবে চট্টগ্রাম জেলা শাখাকে উন্নীত করতে পারি। সবার দোয়া এবং
সবাইকে ধন্যবাদ। আমি এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আপনাদের সার্বিক সহযোগিতা আমাদেরকে এই কাজটুকু আগ পর্যন্ত সহযোগিতা করেছে। আসসালামু আলাইকুম।